সম্মানিত মর সদস্যী বন্ধুগণ আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাহির থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা আপনি কোনো মাঝে মাছের তত্ত্ব নিয়েই আমরা একটা ভিডিও নিয়ে হাজির হলাম বাংলা কাঠ জাতীয় মাছের পোনা নিয়ে এখানে বিভিন্ন ধরনের কাঠ জাতীয় বাংলা মাছের পনা নিয়ে হাজির হলাম আপনারা দেখেন এটি হল বাংলা রুই মিকেল গাসকাপ বিকেট সিলভার মিনার কাপ কাতল গা বিভিন্ন জাতের মাছের পোনা এখানে আছে আপনারা যদি মাছ চাষ করতে চান বাংলা কাঠ জাতীয় যে কোনো মাছ তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি কেউ যদি ভালো লাগে সাবস্ক্রাইব কমন করে দিন আর সব পানি ভিডিও দেখার আমন্ত্রণ লইল আপনারা দেখেন এটি হলো মিনার কাপ কার্পু কি সুন্দর এক এক সাইজের মাছের পোনা শীতকালে কী সাইজের পোনা চাললে আপনি সফলতা হবেন শীতকালে আপনি যদি বড় ধরনের পোনা ছাড়েন তাহলে অল্প সময়ের ভিতরে বড় হয়ে থাকবে আর শীতকালে পুকুরে পানি কতটুকু পরিমাণে লাগবে শীতকালে যত পানি আপনার কম হবে পানি শীতকালে পানি কিন্তু একদম বড় পেল হয়ে থাকে তাহলে মাছের অনেক সময় খাবার খায় না আর এ এওয়া না তাহলে আপনি যদি পুকুর তিন ফুট থেকে চার ফুট পরিমাণের পানি থাকে তাহলে শীতকালের জন্য এই পানিটাই বেটার তাহলে আপনি বালো জাতের এটি দেখেন আপনারা মিকেল মাছ এক সাইজের এটি কেজিতে আপনি আটটা থেকে দশটায় কেজি মিকেল মাছ অখন যে মাছটি দেখতেছেন এটি হলো গাসকাপ মাছের পনা আপনারা দেখেন কি সুন্দর এক গেটিংয়ের মাছের পোনা গাসকাপ মাছ গাছকাপ মাছের খাবার হলো কচু পেয়ানা ঘাস এটি খেয়েই বড় হয়ে থাকে কাপ মাছ যে পুকুরে পেনা গাছ থাকবে এই পুকুরে চাষ বেশি হয়ে থাকবে তো গাছকাপ মাছ উন্নত ধরনের মাছ আপনারা যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন আমাদের কাছে আরও রয়েছে গাছকাব্বা দেউ কাতল মাছ সুবর্ণ রুই মাছ রয়ের পোনা আরও রয়েছে আমাদের কাছে রেনু থেকে বেটিং সব ধরনের মাছের পোনা আমাদের হাসারি থেকে নিতে পারবে আমাদের কাছে সকল ধরনের মাছের পোনা আমরা উৎপাদন করছি এই মাছটি আপনারা প্রতিশতকে দিতে পারবেন দুশো থেকে তিনশো পিস করে এখন যে কাতলগুলো আপনারা দেখতেছেন এই কাতলটি শতকে দিতে পারবেন বিশ পিস করে তাই কাতল মাছ যত অল্প দিবেন অত বড় হয়ে থাকবে কাতল মাছের প্রতি শতকে দিবেন বিশ পিস করে অখন যে মাছের পণ্যটি দেখতেছি এটি হলো মিশ্র চাষের জন্য পাঁচমিশালি মাছ এখানে রয়েছে পাংকাশ সরপুটি, বিকেট চিলপার কাতল রুই পাঙ্কাশ সব ধরনের পাঁচমিশালি এই মাছ এখানে আছে তো অনেক লোকে আপনার পাঁচমিশালি সব ধরনের মাছ এক ডিগ্রিতে সারবার জন্য রাখে এই মাছ জাগর পাঁচ মিশালি মাছ লাগে তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের মিশ্র মিচ্ছেরও মাছ আছে পাঁচ মিশালিও ছাড়তে পারবেন এমনকি আরও রয়েছে আমাদের কাছে শিং মাগুর গোলসা পাবদা ট্যাংড়া মনোসেক্সেলাফিয়া টাইপাংকাশ হাইব্রিড কই মাছের পোনা আরও রয়েছে আমাদের কাছে ভিয়েতনামি শোল মাছের পোনা চিতল আর বাল কোরাল বিটকি মাছ আমাদের কাছ থেকে সকল ধরনের রেনু থেকে এভেটিং সব ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন যারা কাঠ জাতীয় মাছ চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করেন এটি আমরা মন ধরে বিক্রি করি অনেক লোক আপনার আয়সে নিয়ে যায় যারা আসে নিয়ে যায় তারা এসে নিতে পারবেন আর যাদের না আসতে পারবেন আমরা পচায় দিব